শহর ছাড়ছে কুসুম, আয়ুষের অজান্তেই মেয়েকে নিয়ে গ্রামে উধাও শঙ্করদা। গাঙ্গুলি বাড়িতে তখনও ভোর হয়নি। সবাই যখন গভীর ঘুমে, তখন পেছনের দরজা দিয়ে পালিয়ে যাচ্ছে কুসুম আর তার বাবা। কিন্তু কেন? কি এমন দেখলেন শঙ্করদা যে নিজের মেয়েকে নিয়ে চোরের মতো পালাতে হচ্ছে তাকে? আয়ুষ ঘুম থেকে উঠে যখন দেখবে কুসুম নেই, তখন কি সে সহ্য করতে পারবে এই ধাক্কা, নাকি ভালোবাসার টানে আয়ুষও ছুটবে গ্রামের পথে? আজকের ভিডিওতে থাকছে টান টান উত্তেজনার এক পর্ব। বন্ধুরা, শঙ্করদা খুব ভালো করেই জানেন আকাশ আর পাতালের মিলন কখনো সম্ভব নয়। তিনি গরিব হতে পারেন, কিন্তু আত্মসম্মান তার কাছে সবার আগে। তিনি যখন নিশ্চিত হলেন যে আয়ুষ আর কুসুমের মনে একে অপরের জন্য জায়গা তৈরি হয়েছে, তখন তিনি আর এক মুহূর্ত দেরি করেননি। তিনি কুসুমকে বলেন, মারে, এই রাজপ্রাসাদে আমাদের জায়গা নেই, এখানে থাকলে শুধু অপমানই জুটবে। তার চেয়ে চল আমরা আমাদের ছোট কুঁড়ে ঘরেই ফিরে যাই। কুসুম হয়তো বলতে চেয়েছিল তার মনের কথা, হয়তো একবার আয়ুষের সাথে দেখা করতে চেয়েছিল, কিন্তু বাবার চোখের দিকে তাকিয়ে সে আর সাহস পায়নি। তাড়াহুড়ো করে ব্যাগ গুছিয়ে ভোরের আলো ফোটার আগেই তারা গাঙ্গুলি বাড়ি ত্যাগ করে। যাওয়ার সময় কুসুমের চোখ দিয়ে জল পড়ছিল। সে বারবার পেছনে ফিরে তাকাচ্ছিল সেই ব্যালকনির দিকে যেখানে হয়তো আয়ুষ এখনও ঘুমাচ্ছে। কুসুম জানে না এই যাওয়া কি সাময়িক নাকি চিরকালের বিচ্ছেদ, কিন্তু শঙ্করদা জানেন মেয়ের ভালোর জন্যই তাকে নিষ্ঠুর হতে হচ্ছে। কুসুম চলে যাওয়ার পর আয়ুষ কি চুপ করে বসে থাকবে? সে কি শঙ্করদাকে খুঁজে বের করে প্রশ্ন করবে কেন তারা চলে গেল? নাকি আয়ুষের মা ইন্দ্রাণী দেবী এই সুযোগে আয়ুষের বিয়ে অন্য কোথাও ঠিক করে ফেলবেন? আগামী পর্বে হয়তো আমরা আয়ুষকে এক বিদ্রোহী প্রেমিকের রূপে দেখতে পাব। শঙ্করদা কি অতিরিক্ত ভয় পাচ্ছেন, নাকি তার এই সিদ্ধান্তই সঠিক? আয়ুষ কি গ্রামের বাড়িতে গিয়ে কুসুমকে ফিরিয়ে আনতে পারবে? বন্ধুরা, কুসুমের এই চলে যাওয়া কি আপনাদের মনেও কষ্ট দিচ্ছে? আপনারা কি চান আয়ুষ গ্রামে গিয়ে কুসুমকে ফিরিয়ে আনুক? আপনাদের মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর আয়ুষ কুসুমের প্রেমের গল্পের প্রতিটি আপডেট সবার আগে পেতে ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হবে পরের ভিডিওতে।